Jalpaiguri শহরে ফের শুটআউটের ঘটনা। সমাজপাড়ায় রাতের অন্ধকারে গুলি চালানোর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি গাড়ি এবং বাড়ির দরজায় গুলির ক্ষতচিহ্ন দেখা গিয়েছে। কে বা কারা গুলি চালিয়েছে তা এখনও স্পষ্ট নয়। সকালে এই ঘটনা নজরে আসতেই এলাকায় ব্যাপক আতঙ্ক তৈরি হয়। স্থানীয়রা বলছেন, রাতের অন্ধকারে হঠাৎ করেই গুলির শব্দ শুনতে পেয়ে তারা ব্যাপক আতঙ্কিত হয়ে পড়েন। সকালে গাড়ি এবং বাড়ির দরজায় গুলির চিহ্ন দেখে আরও বেশি চাঞ্চল্য ছড়ায়। এই ব্যাপারে Jalpaiguri জেলা পুলিশের সুপার ওয়াই রঘুবংশী হোয়াটসঅ্যাপ বার্তা জানিয়েছেন, কোনো আহতের খবর নেই। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে দুটি ফাঁকা রাউন্ড ছোড়া হয়েছিল। এটি কোনো ব্যক্তিগত শত্রুতার ফল নাকি অন্য কোনো উদ্দেশ্যে গুলি চালানো হয়েছিল, সেই বিষয়ে পুলিশ তদন্ত করে দেখছে।
বললাম যে রাত্রে এরকম বোম ফাটছিল, তো আমরা ভাবছি পাথর বা গাড়ি গেছে, গাড়িতে যে পাথর অনেক সময় স্কিড করে যায়, ওখানে গিয়ে লাগে, আমরা ভাবছি তাই। কিন্তু পরে আমি যখন আসলাম, না এটা তো মনে হচ্ছে না কোনো পাথর গিয়ে লাগছে বা কিছু, আমরা তো বুঝতে পারিনি। এবারে এখন যখন আসলাম তখন শুনছি গুলি।
তো গুলি তো পাওয়া গেল একটা।
তাই নাকি?